মাথার উপর তপ্ত রোদ, এ রোদে নাজেহাল সাধারণ মানুষ। সড়কের এই তীব্র রোদে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না একই জায়গায়, অথচ ঘন্টার পর ঘন্টা রাস্তার মাঝে দায়িত্বে অনড় ট্রাফিক পুলিশ। প্রচণ্ড এই গরমেও দিনে ৮ থেকে ১২ ঘন্টা কাজ করে যাচ্ছেন তারা। তীব্র গরমে সাধারণ মানুষের বিশ্রামের সুযোগ থাকলেও ট্রাফিক পুলিশ সদস্যরা তা পান না। এ রোদে দিনে ৮ থেকে ১২ ঘন্টা তীব্র রোদ মাথায় নিয়ে দাঁড়িয়ে থাকায় বাড়ছে হিট স্ট্রোক থেকে শুরু করে নানান রোগের শঙ্কা।
রোদ হোক, কিন্তু মানুষের যাতায়াত সুবিধা হচ্ছে, এজন্য আমরা গর্বিত বোধ করি যাতে মানুষের সুবিধা হয় যাতায়াতের মধ্যে, এটাই আর কি। এখান থেকে সাইডে যে একটা ছায়া যাব সেটা হচ্ছে উপায় নাই, কারণ মানুষের জন্য আমাদের কাজ করতে হয়। খারাপ লাগলেও এটা মানিয়ে নিচ্ছি, কারণ আমাদের দেশের জন্য কাজ করি, এটাই সর্বস্ব।
সকাল ৮টা বাজার পরপরই রোদ্রের আর্দ্রতা বেড়ে যায়, তাপমাত্রা বেড়ে যায়। তার পাশাপাশি আমাদের ব্যস্ততা বেড়ে যায়, রোডসের অনেক যানজট হয়ে যায়, আমাদের দায়িত্ব বেড়ে যায়। এর মধ্যে আমাদের জীবনযাত্রা চলতেছে, চলছে, চলবে। দুর্বল লাগে জুস খেতে হয়, একটু ঠান্ডা পানি খাই, একটু রেস্ট নেই, এইভাবেই আমাদের জীবন চলছে।
গরম থেকে বাঁচতে অন্যরা যখন একটু ছায়া খোঁজেন, তখনও সড়কের মাঝে দাঁড়িয়ে ট্রাফিক পুলিশ। অনবরত বাজছে গাড়ির হর্ন। দায়িত্ব পালনে একটু ছাড় দিলেই ঘটতে পারে বড় বিপদ। তাপপ্রবাহের মাঝে এত সময় ধরে দায়িত্ব পালন করতে গিয়ে অসুস্থ বোধ করছেন অনেকেই।
সিনিয়র অফিসাররা আমাদের ডিএমপির পক্ষ থেকে আমাদেরকে স্যালাইন, গ্লুকোজ এগুলোর ব্যবস্থা করতেছে। আমরা আমাদের ফোর্স সহ আমরা যারা আছি তারা এটা নিয়মিত প্রয়োজন মতো গ্রহণ করছি। আর রৌদ্রের যেটা গরম, এটা আমরা সবাই ছাতা ব্যবহার করতেছি নিয়মিত। আর কষ্ট তো হচ্ছে, এটা তো আর বলার অবকাশ নেই। আর তারপরেও এখন দায়িত্বের জায়গা থেকে সবাই আর কি যতটুকুন সম্ভব দায়িত্বের জায়গায় তারা চেষ্টা করছে স্ব স্ব জায়গা থেকে যেন তারা তাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারে। এটা সবাই দেখতেছে যে ঢাকা শহরে ট্রাফিক পুলিশ যে ধরনের কাজ করে, রৌদ্র, বৃষ্টি, ঝড় সব কিছু উপেক্ষা করে তারাও সবাই আমরা কষ্ট করতেছি। তবে আমরা এত প্রতিকূল অবস্থার পরেও আমরা রাস্তায় আছি, সরকারি দায়িত্ব পালন করতেছি।
তবুও সড়কের নিরাপত্তায় তীব্র রোদ মাথায় নিয়ে ট্রাফিক সিগন্যাল কন্ট্রোল করছেন এসব পুলিশ। সারা জেরিন, খবরের কাগজ।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।